আয় তুই আয়।
আমারে ডাকতেছেন?
যা তুই যা। সঙ্গীত, সঙ্গীত কি? সঙ্গীত একটি মধুর জিনিস। তেমনই একটি মধুর সঙ্গীত আমি তোমাদেরকে শোনাতে চাই, যাতে এই সঙ্গীত থেকে তোমরা বিভিন্ন ধরনের জ্ঞান অর্জন করতে পারো। শুরু করা যাক। মুন্নি বদনাম হুই ডার্লিং তেরে লিয়ে, মুন্নি বদনাম হুই ডার্লিং তেরে লিয়ে। এবার বলো, এই সঙ্গীতটি থেকে তোমরা কি অভিজ্ঞতা অর্জন করতে পারলে?
মানে জানতে পারলাম কি যে আপনার গলার সুর অতি জঘন্য।
বালক, তোমার কথা শুনে মনে হচ্ছে সঙ্গীত সম্পর্কে তোমার কোনো জ্ঞানই নেই। তোমার এখনো অনেক কিছু শিখতে বাকি। তুমি ভেঙে পড়ো না, আমি তোমাকে শেখাবো।
আমারে শিয়ানোর আগে আপনার একটু শিয়ে নেওয়া উচিত ছিল।
আমি তো ভেবেছিলাম সঙ্গীত সম্পর্কে তোমার জ্ঞান খুবই অল্প, কিন্তু এখন দেখছি তুমি একটি কঠিন বেয়াদব। গুরুকে কিভাবে সম্মান দিতে হয় তুমি সেটাই জানো না।
মানে গুরু যদি হয় গরুর মতো, মানে তারে সম্মান দেবো কি এর? তারে সম্মান দিলে তো আমারই সম্মান থাকে না।
আয়
আমি
তুই আয়
আমি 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 তো
আয়।
তুই কি ভাবিস সঙ্গীত শিক্ষা একেবারে সহজ কাজ? না, একেবারেই না বৎস। এ এক কঠিন কর্ম যা যে কোনো মানুষের দ্বারা সম্ভব না।
হ্যাঁ, আমার বাড়ার কঠিন কাজ, মানে গরুর মতো মাথাটা উঁচু রে গরুর মতো দুইবার ব্যা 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 রে, মানে বিশাল সঙ্গীত শিল্পী হয়ে গেছে। ও সঙ্গীত আপনার স্বামী আরো ভালো পারবানি।
বালক, তুমি কিন্তু অতিরিক্ত বলে ফেললে। যদি তোমার সাহস থাকে তুমি আমার জায়গায় বসে একটি ঘন্টা সঙ্গীত শিক্ষা দিয়ে দেখাও।
আরে ও তো আমার বাবা হাতের খেলা।
এসো তাহলে, চলে এসো বৎস, এসো।
তুই এত মোটা এত মোটা, দুই হাতে বেড়ে পাইনে, তুই এত মোটা।
না, জঘন্য, অতি জঘন্য সুর এবং অতি জঘন্য একটি গান।
আয় তুই এদিকে আয়, আয় তুই এদিকে আয়, যা তুই যা, যা তুই যা।
আমি
পড়ে ক্লাস সিক্সে, হে কত কি যে শিখছে, লাভ লেটারে লিখছে, ও my dear, হে আসিয়া স্কুলে ফাঁকি দেয় পিস্কুলে, আসিয়া স্কুলে ফাঁকি দেয় পিস্কুলে, কেয়ার করে না ওরা স্কুলে টিচার। এ যুগের প্রেমিকেরা ভেরি কেলেবার, এ যুগের প্রেমিকেরা ভেরি কেলেবার।
না, এটা এটাও তেমন ভালো না। না
আয় এদিকে আয়, আয় তুই এদিকে আয়, যা তুই যা ও ললিতে, আর যাব না বেগুন তুলিতে, ও ললিতে আর যাব না বেগুন তুলিতে। ও সে ধৈরা নিয়া ভৈরা দিল ও সে ধইরা নিয়া বইরা দিল আমার ব্যাগের থলিতে, বেগুন তলিতে।
ভালো ভালো ভালো, এটা মোটা মোটামুটি ভালো, ভালো লাগিছে।
আয় আবার আয়, আয় এদিক আয়। আখ খেতে ছাগল বন্দি, চড়ে বন্দি গুরু, আপনি কলাম ভাঙ্গে পড়বেন না, চড় কেবল শুরু। ও গুরু, এ তো কেবল পিকচার, আরে টেইলার আবি বাকি এ। গুরু ঘর বানাইলা কি দিয়া, জানলা দরজা কিছু নাই, কেমনে তোমায় দেখতে পাই, গুরু ঘর বানাইলা কি দিয়া।
বাবা বাবা, ক্যা বাত ক্যা বাত, অসাধারণ, অসম্ভব সুন্দর, দারুণ সুর, অসাম অসাম, অমায়িক, সুন্দর হয়েছে তাই না?
আপনি গুরু আমি শিষ্য, খাবেন কসম দেখে বিশ্ব। এ क्या हुआ जाता नहीं मैं भी हुआ, ए क्या हुआ।
ক্যা ক্যা বাত ক্যা বাত, দারুণ অসাধারণ, এত জলদি এত জলদি এত জলদি সুন্দর হয়েছে, এত সুন্দর গান।
আয় এদিক আয়,
না যাব না,
আয় এদিক আয়।
না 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 যাব না।
তুই আসবি না মানে? তোর গরুর গোষ্ঠী আজকে।
Run.